বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি অবশ্যই খেয়াল করে শোনার বিষয় এবং বোঝার বিষয়। কিন্তু আপনারা কিন্তু থাম্বনেলে পেয়েছেন যে আল্লাহ ও রাসূলকে ভালো যদি নাও বাসে তবুও সে আল্লাহকে পাবে, তবুও সে রাসূলকে পাবে। সেটা কেমন কথা? আল্লাহ রাসূলকে ভালোবাসবে না, আবার আল্লাহ রাসূলকে পাবে, এটা কেমন কথা? তো আজকের বিষয়টি হলো, অবশ্যই খেয়াল করে না শুনলে এই জিনিসটি বোঝা যাবে না। তাই আমি বলবো যে আল্লাহকে ভালোবাসে কেউ, রাসূলকে ভালোবাসে, কিন্তু এমন এমন জায়গাতে আঘাত করে, এমন এমন জায়গাতে এমন কাজ করে যে তাদেরকে ভালোবাসার পরেও সেই মানুষটি আল্লাহ থেকে বহুদূরে, রাসূল থেকে বহুদূরে, তারা জাহান্নামেই পড়বে। আচ্ছা, তো দেখুন আজকের যে বিষয়টি সেটি হলো আল্লাহ ও রাসূলকে ভালো না বাসলেও আল্লাহকে পাবে। দেখেন, যেমন একজন পাগল ছিল, তখন মুসা নবী যখন তাকে জিজ্ঞাসা করেছিল, এই বলো দেখি, এই শুয়ের ফটো দিয়ে এই পৃথিবীটাকে আল্লাহকে দিতে পারবে, বা এই পৃথিবীটা কি শুয়ের ফটো দিয়ে যাবে? তখন সেই পাগলাটি বলেছিল যে আল্লাহকে গালমন্দ করে একটা কথা বলেছিল যে আল্লাহ এটাও পারে, আল্লাহ এটাও পারে, শুয়ের ভিতর দিয়ে সারা বিশ্ব ঢুকাইতে পারে। এখন অন্য কারো গেছে, কোনো মুন্সি মৌলবী, কোনো ইবাদতকারী, তাকে জিজ্ঞাসা করা হলো, দেখুন তো এই শুয়ের ফটোটা দিয়ে একটা ডিম ঢুকবে? তিনি বলল কি যে এটা কি সম্ভব, এই শুয়ের ফটো দিয়ে কি ডিমটা ঢুকবে? আর সে পাগল কি বলেছে যে শুয়ের ফটো দিয়ে পৃথিবীটাই ঢুকে যাবে। কিন্তু আল্লাহকে বকাঝকাও করে, কিন্তু আল্লাহর প্রতি ঈমান আছে যে এখান দিয়ে এটা যাবে। তো আজকের আলোচনার মূল আজকের আলোচনার মূল যে বিষয়টি সেটি হলো, দেখুন, যে আল্লাহর ইবাদত করেনি এমন ব্যক্তি, আল্লাহর কোনো কাজ করেনি, কিন্তু সে কি করে? যে তার মনের মধ্যে ধারণা ছিল এই সমস্ত বিশ্বজগৎ, সমস্ত সৃষ্টি জগৎ আল্লাহ সৃষ্টি করেছে এত সুন্দর করে, না জানি আল্লাহ কত সুন্দর, সুবহানাল্লাহ। কিন্তু তাকে আল্লাহর ইবাদত করতে দেখা যায় না, আল্লাহকে ডাকতে দেখা যায় না, আল্লাহকে রাসূলকে ভালোবাসতে দেখা যায় না। সে কি বলে? তার অন্তরে একটা জায়গা দিয়েছে যে আল্লাহ বিশ্বজগৎ এত সুন্দর করে সৃষ্টি করেছে, না জানি আল্লাহ কত সুন্দর। সারা জীবন ইবাদত করে যেটা পাবে, এই যে সে মনে মনে ভেবেছে, এটাই কিন্তু আল্লাহ খুশি হয়ে গেছে। আর সারা জীবন আল্লাহকে ডেকেছে, কিন্তু আল্লাহর অনেক আইন সে লঙ্ঘন করেছে, আল্লাহর অনেক আইন কানুন সে মানেনি, কিন্তু আল্লাহর কাজ করার ফাঁকে ফাঁকে, আল্লাহকে ডাকার ফাঁকে ফাঁকে সে আল্লাহর আইন তো মানেনি, বিভিন্ন পাপ কাজ করেছে, বিভিন্ন লোভনীয় কাজগুলো করেছে, খারাপ কিছু করেছে। আর যে একবার অন্তরে বিশ্বাস করেছে এই পৃথিবী আল্লাহ এত সুন্দর করে সৃষ্টি করেছে, না জানি আল্লাহ কত সুন্দর, এতটুকু কথাই তার হৃদয়ে গেঁথে রেখেছে। আর এই কথাটাই আল্লাহ ও রাসূল শ্রবণ করেছে। আচ্ছা, তাহলে সে আল্লাহকে ডাকেনি, আল্লাহ আল্লাহর তো ইবাদত করেনি, কিন্তু আল্লাহর কিছু কথার উপরে, আল্লাহর কিছু বিষয়ের পিছনে সে ঈমান এনেছে এবং হৃদয়ে স্থান দিয়েছে, আর সেই হৃদয়ে আল্লাহ নিজেই বসত করে নিয়েছে। আচ্ছা, এই গেল একটা বিষয়। আরেকটা বিষয় হলো, একজন ব্যক্তি আল্লাহকে কখনো ডাকে না, রাসূলকে কখনো ডাকে না, সে শুধু বলে কি, ইয়া গাউসুল আজম, ইয়া গাউসুল আজম। আচ্ছা, আবার কি বলে যে কি আবল তাবল বলে, কেমন কেমন করে। যদি কেউ আল্লাহর ইবাদত করে তাদেরকে দেখে সে হাসে, যারা ইবাদত করতেছে তাদেরকে দেখে সে হাসে, কারণ তারা আইন পালন করছে, কিন্তু আল্লাহকে মূলত ভালোবাসে না। আর যে আল্লাহকে ভালোবাসে তার অনেক আইন মানতে দেখা যায় না, নামাজ, রোজা, হজ, যাকাত কিছুই দেখা যায় না, কিন্তু ভিতরগত সে আল্লাহকে লাভ করে বসে আছে। আচ্ছা, সেই ব্যক্তিটি কি নাম জপে?
ইয়া মুর্শিদ, ইয়া মুর্শিদ, সে মুর্শিদ নাম জপনা করে, কিন্তু সে রাসুল নামও জপে না, রাসুল নামের উপরে প্রেমও নেই, আল্লাহ নামের উপরে কোনো প্রেম নেই। মুর্শিদ মুর্শিদ ডাকে, কিন্তু আল্লাহ রাসুল বলে ডাকে না। তাহলে একে আল্লাহ কি পার করবে? একে আল্লাহ কি ভালোবাসবে? আল্লাহ কি তাকে ভালো স্থানে নেবে? আচ্ছা, তাহলে সে মুর্শিদ মুর্শিদ করে, কিন্তু সে আল্লাহ রাসুলকে ডাকে না। আচ্ছা, তো এখন যে কথাটি বলতে চাচ্ছি সেটা হলো, দেখুন যে আল্লাহ ও রাসুলকে যদি কেউ নাও ডাকে আর মুর্শিদের প্রতি পূর্ণ প্রেম রাখে, তাওহীদের মুর্শিদ আমার মোহাম্মদের নাম, যদি মুর্শিদকেই ডাকে তবুও সে পার হয়ে যাবে। সেটি কেমন? যেমন আল্লাহ বলেছে, হে রাসূল আপনার হাতই আমার হাত। তাহলে আল্লাহ কি বলেছে? হে রাসূল আপনার হাতই আমার হাত। রাসূল, তাহলে রাসূলের স্রোত কার? রাসূলের অল বডি কার? আল্লাহ যদি বলে রাসূলের হাত আল্লাহর, তাহলে রাসূলের সর্বাঙ্গ কার? রাসূলের জবান কার? রাসূলের চক্ষু নাক মুখ কার? সেটিও কিন্তু আল্লাহর। তাহলে আমি বলবো যে রাসূল বলে গেছে কি, আমাকে দিয়ে নবুয়ত খতম, নবী আর আসবে না। তোমরা যদি একজন কামেল মুর্শিদের কাছে যাও, কামেল অলিয়া উলিয়ার কাছে যাও, তাহলে সেই কামেল অলিয়া আউলিয়া পীর মুর্শিদের হাত আমি রাসূলের হাত, আর আমি রাসূলের হাত আল্লাহর হাত। আচ্ছা, এখন সেই মুর্শিদকে যদি কেউ ভালোবাসে, রাসূলকে ভালোবাসা হয়ে যায়, আর রাসূলকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হয়ে যায়। তাহলে রাসূলের স্রোত কার? রাসূলের হাত কার? আল্লাহর। তাহলে মুর্শিদের স্রোত কার? মুর্শিদের হাত কার? এটাও আল্লাহর। তাহলে কেউ যদি আল্লাহ নাম নাও জিকির করে, রাসূল নাম নাও জপনা করে, ভালো নাও বাসে, আর যদি মুর্শিদকে ভালোবাসে, তাহলে মুর্শিদকে ভালোবাসলে রাসূলকে ভালোবাসা হয়, আর রাসূলকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হয়। মুর্শিদকে আঘাত করলে রাসূলকে আঘাত করা হয়, আর রাসূলকে আঘাত করলে আল্লাহকে আঘাত করা হয়। তাই বলা হয়েছে তাওহীদের মুর্শিদ আমার মুহাম্মদের নাম। তাহলে মুর্শিদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক নাম, আর সেই নামটি পীর আউলিয়াদের মধ্যে এসে গেছে, যারা নিজেকে পবিত্র করে করেছে সফল কাম। আল্লাহ কিন্তু কোরআনে এই কথাটি বলেছে যে নিজেকে পবিত্র করলো সেই সফল কাম।
যদি হয় সফল কাম, রাস্তাঘাটে যত জাম সব ঠিক হয়ে যাবে, ছেড়ে দেবে। যাই হোক, আজকের আলোচনাটি আপনাদেরকে কি বোঝাতে চাইলাম? আজকের আলোচনা এটাই বোঝাতে চাইলাম যে চোদ্দ সাড়ে চোদ্দশো বছর আগে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন, তাকে দেখতে কেমন ছিল, তার রূপ সুরত কিরকম আমি জানি না। স্বপ্নযোগে যদি কেউ এসে বলে যে আমি সেই মোহাম্মদ রাসূল, আমি সেই আল্লাহর প্রেরিত রাসূল, তখন আমি রাসূলকে বাস্তব কখনো দেখিনি। এখন তাকে যদি আমি রাসূল মানতে যাই তখন ভিতরে প্রশ্ন জাগে যে রাসূলের রূপ কখনো শয়তান ধরতে পারবে না ঠিক, কিন্তু সে যে রাসূল রূপের তো আমি জানি না, তিনি সাড়ে চোদ্দশো বছর আগে কোন রূপে ছিল সেটা তো আমি দেখিনি। আচ্ছা, দেখেছি কি? তাওহীদেরই মুর্শিদ আমার, যিনি আমার মুর্শিদ তাকে আমি দেখেছি। তিনি যদি স্বপ্নযোগে আসে আর আসিয়া যদি বলে ইনি রাসূল রূপে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে সৌদি আরবে জন্ম হয়েছিল, ইনি তিনি, তখন যিনি আমার মুর্শিদ তিনি আমাকে সাক্ষ্য দিলে তখন আমি বুঝব যে হ্যাঁ, ইনি আমার রাসূল। ইহাতে আর নাই কোনো ভুল। মুর্শিদের রূপ কখনো শয়তান ধরতে পারবে না। কেন? সূরা কাহাফের সতেরো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছে, যারা আমার মুর্শিদকে ধরল না, বুঝলো না, পাইল না, মানল না, তারা পথভ্রষ্ট। এই কথাটা সূরা কাহাফ সতেরো নম্বর আয়াতে আল্লাহ বলেছেন। তাহলে যার কথা আল্লাহ বলেছেন তার রূপ কখনো শয়তান ধরতে পারবে না। দেখেন, আমি মুর্শিদকে দেখেছি, এখন অন্য কোনো কেউ যদি স্বপ্ন স্বপ্নযোগে আসে, এসে অন্য কোনো রূপে যদি আমি আমাকে বলে যে আমি তোমার মুর্শিদ, তখন আমি মানব না। কেন মানব না? যে আমার মুর্শিদকে আমি দেখেছি, তিনি তো এরকম নয়। আর রাসূল রূপে বা রাসূলের রূপ ধরে যদি অন্য কোনো খবির শয়তান, জিন শয়তান, বিভিন্ন খারাপ আত্মা, তারা যদি একটা যে কোনো রূপ ধারণ করে এসে যদি বলে যে আমি সেই দিনের নবী রাসূল, তখন মানতে গেলে আমার হয়ে যাবে ভুল, পাবো না আর কোনো দিন কুল। আসলে কথার যে মূল সেটি হলো, যদি আমার মুর্শিদ রূপ এসে বলে দেয় যে হ্যাঁ, তিনি চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর আগে তিনি এই রূপে ছিলেন, তাকে সালাম শ্রদ্ধা করো, তখনই আমি করব। তখন আমি শয়তানের অসওয়াসা থেকে বেঁচে যাব, শয়তানের হাত থেকে আমি বেঁচে যাব। কারণ সাক্ষ্য দিতে হবে আমাকে যে তিনি যে রাসূল, কারণ রাসূলকে তো আমি বাস্তব কখনো দেখিনি। আচ্ছা, যখন আমার মুর্শিদ পরিচয় করে দেবে যে হ্যাঁ ইনি রাসূল, তখন যদি অন্য কোনো দিন এই রূপে রাসূল এসে বলে আমি রাসূল, তখনই আমি তাকে মূল্যায়ন করব, সালাম শ্রদ্ধা করব। তবে হে সমস্ত জগতবাসী, আজকের যে আলোচনাটি আপনাদেরকে যা বোঝাতে চাইলাম যে মুর্শিদকে আঘাত করলে রাসূলে পাবে, রাসূলে আঘাত পাইলে আল্লাহ পাবে। তাহলে মুর্শিদকে যখন আমি ডাকবো তখন এটা রাসূল পাবে, আর রাসূল পাইলে এটা আল্লাহ পেয়ে যাবে। যেমন আরও একটি প্রমাণ রয়ে গেছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আবু হুরায়রার বাড়িতে গিয়েছিলেন, আবু হুরায়রার বাড়িতে যখন গেলেন তখন তিনি ইবাদত করতে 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 হাত পা সমস্ত কিছু দাগ পড়ে গেছে, মানুষের একটা ডাইস হয়ে গেছে। তখন এই দৃশ্য দেখে নবীজি কত খুশি হয়ে গেছে। তখন আবু হুরায়রা বলল যে হুজুর আপনি একটু দাঁড়ান, আপনার জন্য একটু শরবত করে নিয়ে আসি। তখন শরবত আনতে গেছে, আর এই দৃশ্য দেখে আর আল্লাহকে বলছে, আর নবীজি কত খুশি যে হে আল্লাহ, আমার আবু হুরায়রা এত ইবাদত করেছে, এত সেজদা করেছে যে এই পাথরটাকে হার মানিয়ে দিয়েছে। এই পাথরের মধ্যে হাতের দাগ, পায়ের দাগ, শরীরের গঠন এখানে ডাইসের মতো হয়ে গেছে, তাহলে সে কত তোমার ইবাদত করেছে। তখন জিবরাইল এফাকে এসে বলতেছে, হে হুজুর, আবু হুরায়রাকে নিয়ে আপনি এত আনন্দিত হবেন না কেন? যে সে জীবন ভরে যে সেজদা করেছে, একটা সেজদাও আল্লাহ গ্রহণ করেননি। তখন এই কথা শোনার সাথে সাথে নবীজির চোখে অধরে পানি ঝরছে। আর এই সময় শরবত নিয়ে আবু হুরায়রা যখন হাজির হলো যে হুজুর শরবতটা নেন, তখন থেকে হুজুরের মুখ লীলা হয়ে গেছে, কান্নার একটা ভাব এসে গেছে, চোখ দিয়ে পানি পড়তেছে। হুজুর আমি কি আপনাকে কোনো কষ্ট দিলাম? আমি আপনাকে কোনো যন্ত্রণা দিলাম? আপনার একটু আগে হাসি মুখ দেখেছি, এখন আপনার চোখের মধ্যে মেঘাচ্ছন্ন হয়ে গেছে, আপনি এত কষ্টে আপনি কাঁদছেন, আমি কি কোনো ভুল করেছি? তখন বলল আবু হুরায়রা রে, তুই যে এই ইবাদত করেছিস, এত ইবাদত করেছিস, তোর শরীরের ডাইস হয়ে গেছে পাথরের মধ্যে, এটা দেখে আমি খুব খুশি হয়ে গেছিলাম। আমাকে জিবরাইল এই মাহাত্ম জানাইলো, তুই সারা জীবনে যা ইবাদত করেছিস রে, কোনো ইবাদত কোনো সেজদা আল্লাহ গ্রহণ করেনি। তখন আবু হুরায়রা অট্ট হাসি দিয়ে বলতে লাগলো, হুজুর এর জন্য আমার কোনো দুঃখ নেই, আপনি আনন্দের সাথে এই শরবতটা পান করেন। তখন বলতেছে আবু হুরায়রা, হুজুর আপনি একটু বলেন যে আল্লাহ আমার সেজদা নিল কি নিল না, এটা আমার দেখার বিষয় না। হুজুর আপনি কি আমার প্রতি সন্তুষ্ট আছেন? আপনাকে কি আমি সন্তুষ্ট করতে পেরেছি? আমার প্রতি কি আপনি সন্তুষ্ট আছেন? তখন আবু হুরায়রা বলল, আবু হুরায়রা আমি তোর উপরে অনেক খুশি হয়ে গেলাম, আমি তোর উপরে অনেক খুশি, আমি তোর উপরে কোনো রাগ নেই, গোসা নেই। তখন আবু হুরায়রা বলতে লাগলো, হুজুর আল্লাহ খুশি হলো বেজার হলো এটা আমার দেখার দরকার নেই, আপনি যে খুশি আছেন আমার আর কিচ্ছু দরকার নেই।
তখন বলল, জিব্রাইল এসে বলতেছে কানে কানে, হুজুর আল্লাহ এই মুহূর্তে খবর পাঠাই দিলেন, আপনি যেহেতু খুশি আছেন তাহলে আল্লাহ খুশি হয়ে গেছে। সুবহানাল্লাহ। তখন আবার অট্টহাসি দিয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে আবু হুরায়রা, তোমাকে আল্লাহ পরীক্ষা করেছিল, তুমি পরীক্ষায় পাশ করেছ। তুমি যখন বলেছ যে আমি খুশি আছি কিনা, আর আমি যখন বলেছি আমি খুশি আছি, তখন আল্লাহ খুশি হয়ে গেছে। হে জগতবাসী, আল্লাহকে যতই সাজদা করি, যতই ইবাদত করি, কাজ হবে না যতক্ষণ পর্যন্ত রাসূল সন্তুষ্ট না হবে, আর যতক্ষণ পর্যন্ত বেলায়েতের যুগে তার মুর্শিদ খুশি না হবে, ততক্ষণ পর্যন্ত বিফল জিন্দিগি, বিফল ইবাদত। কারণ মুর্শিদ কি? এই মুর্শিদ বিষয়টা কি? এই মুর্শিদ হলো, পীর হলো মাটির দেহ নিয়ে, আর মুর্শিদ এই পীরের রূপে, এর মধ্যে মিশু মুর্শিদ রূপে খেলছে সাই। মুর্শিদ যখন খুশি হয়ে যায়, রাসূল খুশি হয়ে যায়, রাসূল যখন খুশি হয় তো আল্লাহ খুশি হয়ে যায়। তাই আমি বলবো হে সমস্ত জগতবাসী, যে আমরা আল্লাহর হাত, রাসূলের হাত এবং মুর্শিদের হাত, এই তিনটা হাত যখন একাত্র করে আমরা মানতে শুরু করব, তখনই আমাদের এই মানব জীবনটা ধন্য হয়ে যাবে। তো আজকের আলোচনা আপনাদের সামনে করলাম, এবং কি ধরনের আলোচনা আপনারা সামনে চাইতেছেন বলবেন, এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।